রাজ্জাকি ভাই, আপনার কাছে কয়েকটা বিষয়, বিশেষ করে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের প্রেক্ষিতেই আপনাকে আনবো আলোচনায়। সেটা হচ্ছে জামাত ইসলাম আজকে বড় একটি সমাবেশ করছে সোহরাওয়ার্দী উদ্যানে। এটি জামাত ইসলামের জন্য এই প্রথমবারের মতন সোহরাওয়ার্দী উদ্যানের একটি সমাবেশ। এই সমাবেশে তারা রীতিমতো ট্রেন ভাড়া করে চমক দেখিয়েছে। তিন জোড়া ট্রেন বা চার জোড়া ট্রেন আসছে বিশেষভাবে, তারপরে পরিবহন ভাড়া করে আসছে, অর্থাৎ বড় একটা গ্যাদারিং। তারা তাদের ধারণা যে দশ লাখের উপর মানুষ হবে এবং কালকে রাতে থেকেই জড়ো হয়েছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। তারা যথাসম্ভব রাস্তাঘাটের আইন শৃঙ্খলা বা মানে যানবাহন নিয়ন্ত্রণেরও কাজ করছে, সহযোগিতা করছে। কিন্তু জামাতের এই সমাবেশে সাতটি দফা আছে, সেই দফার কয়েকটি বিষয় আছে যেটা আবার আরেকটি বড় রাজনৈতিক দল বিএনপির সাথে সাংঘর্ষিক। যেমন পিআর পদ্ধতি চায়, যেমন নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তারা চায়। এই সাত দফা দাবি পূরণ সাপেক্ষে তারা নির্বাচন চায়। আপনি কি মনে করেন যে জামাত ইসলাম যদি ধরি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, তো তারাও তো একটা ফ্যাক্টর, আবার বিএনপি তারাও একটা বড় ফ্যাক্টর, তাহলে কি সামনে রাজনীতিতে এইসব ইস্যু নিয়ে একটা সংঘাতময় পরিস্থিতি আপনি আহ মনে করছেন বা শঙ্কা করছেন?
ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে। আপনি যে বিষয়টা উপস্থাপন করলেন তার আলোকে যদি শুরু করি এইভাবে, যে একটা বিষয় খুবই পরিষ্কার, বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি বলতে পারবো না, কারণ আমাদের বয়স তো আর রাজনীতি বোঝার বয়স হয় নাই, কিন্তু যে যা থেকে বুঝি, যদি আমি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন থেকেও যদি ধরি এ পর্যন্ত, আমার কাছে মনে হইতেছে জামাত এখন বাংলাদেশে বর্তমানে জামাতের জীবনে সবচেয়ে বেশি চাঙ্গা হয়েছে দল হিসেবে। তাদের জন্য আমি বলছি না অন্য সব দলের চেয়েও বেশি, বাট তারা একটা বেশ উৎফুল্ল, তারা আজকে ট্রেন রিজার্ভ করে, এটা বেআইনি কিছু না, অধিকার আছে করছে, এবং দশ লাখ লোকের জামায়াত করবে, এবং সেটা হবে কি না জানি না, তবে হইলে আমি ব্যক্তিগতভাবে আশ্চর্য হব না এই কারণে, জামাত একমাত্র দল যারা শৃঙ্খলাবদ্ধ, যাকে বলা যায় রেজিমেন্টেড, তারা লিস্টেড, তাদের সারা বাংলাদেশে কতজন কর্মী, কতজন সাথী, কতজন কি, জাস্ট লিস্টেড। এবং সেই মোতাবেক যদি বলে যে দশ লাখ লোকের গ্যাদারিং, তাতে সারপ্রাইজিং কিছু না, যেহেতু রেজিমেন্টেড।
হুম
আর অন্যান্য দলের বেলায় এটাকে বিরাট ব্যাপক প্রচার করতে হয়, প্রচারণা করতে হয়, টোকাইয়ে আনতে হয়, বিরিয়ানি খাওয়া হইতে হয়, ইত্যাদি ইত্যাদি বহু কিছু আছে। সেই হিসাবে জামাত আহ এখন চাঙ্গা, মানে বুঝাই যায়। দ্বিতীয় কথা হইল যে দলীয় প্রভাব যদি ক্ষমতার বা সরকারের উপরে থাকে, সরকারের উপরে তার প্রভাব আছে কিনা সেটা না বললেও একটা জিনিস আমি বুঝি, আমি রাজনীতিতে এই মুহূর্তে যদি সবচেয়ে বড় দলটাকে বড় ভাই বলি, তারপরেরটাকে মেজো ভাই, এবং আরেকটা আছে ছোট ভাই। তো আজকে মেজো ভাইদের সমাবেশ হতে যাচ্ছে।
এখন এই যে মেজো ভাইদের, মেজো ভাইরা কিছু আহ বিষয় নিয়ে উত্থাপন করছে আপনার সংস্কার ইয়েতে বা নাগরিক মানে ঐক্য পরিষদ, ঐক্যমত্যের যে পরিষদ, সেখানে তারা কতগুলা বেসিক জিনিসে হাত দিয়েছে, যেমন স্থানীয় নির্বাচনটা তারা আগে চায়, পিআর পদ্ধতি নির্বাচন চায়, তারপরে ক্ষমতার ভারসাম্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, সেটা বিএনপিও হয়তো চায়। কিন্তু এই দুইটা ভাইটাল জায়গা খুবই মারাত্মক বাংলাদেশের জন্য। কারণ হচ্ছে যে জামাতের সাথে কিন্তু দুই হাজার এক সালে বিএনপি একটা বিশাল ঐক্য করছিল এবং তারপরে তারা ক্ষমতায় যাওয়ার পর ষাট সদস্য বিশিষ্ট যে মন্ত্রণালয়, তার ভিতরে সম্ভবত জামাত চারটা মন্ত্রণালয়ও পেয়েছিল। তো এখন আজকে কিন্তু আবার আমরা দেখতেছি সেই তার বড় ভাই যে আজকে রাজনীতিতে, সেই বড় ভাইরা কিন্তু মেজ ভাই ভাইদেরকে আহ দেশ থেকে বিতাড়িত করতে করার স্লোগানও দিচ্ছে। তা এটা কি এরকম মনে হয় যে ভাই ভাই বিরোধ যে কোনো সময় হইতে পারে, ভাই ভাই মিল যে কোনো সময় হতে পারে, কিন্তু যার ভিতর থেকে আজকে বড় ভাইরা ছোট ভাইদেরকে যে ব্লেমটা দিচ্ছে, ইভেন রাজাকার হিসেবে আখ্যায়িত করে তারা করুক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু দুই হাজার এক সালে এদেরকে নিয়েই তো সরকার গঠন করা হয়েছিল। তাহলে এটা কি রাজনীতির কি বৈশিষ্ট্য যে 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 কোয়ালিটির থাকুক, যার গায়ের থেকে যত গন্ধ থাকুক, প্রয়োজনে ক্ষমতায় যাওয়ার প্রয়োজনে যে কোনো সময় সন্ধি হতে পারে? এটা কি রাজনীতির থিওরি হতে পারে? আদর্শগত ভাবে কি এটা হতে পারে? আমরা চাই কি একটা রাষ্ট্র পরিচালনা কথা, সোজা বাংলা হলো রাষ্ট্র পরিচালনা করবে, এর ভিতরে কোন দলের আইডিওলজি কি সেটা কতখানি দেশের লোকে গ্রহণ করে, প্লাস ওভারসিজ তার ফরেন পলিসি কি হবে, এই দুইটা বিষয়, আভ্যন্তরীণ এবং ইন্টারনাল এবং এক্সটার্নাল, এর বাইরে কিছু নেই। তো আপনি যখন ইন্টারনাল রাজনীতিতে এক্সটার্নাল রাজনীতি চিন্তা করলে ইন্টারনাল এমন দলের সাথে আপনি সঙ্গ করতেছেন যেটা গ্রহণযোগ্য নাও হইতে পারে, অথচ ক্ষমতায় যাওয়ার জন্য আপনি করতেছেন। তো রাজনৈতিক দলের যদি এই বৈশিষ্ট্য হয়, তাহলে আমরা আবার যখন বলি আহ অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকতে পারবে না, অন্তর্বর্তীকালীন সে এটা করতে পারবে না, রাজনৈতিক দলের কমিটমেন্টটা কোথায়? রাজনৈতিক দলগুলোর আইডিওলজিটা কোথায়? আপনি এক আদর্শের, আরেকটা দল আর এক আদর্শের, আপনি ক্ষমতায় যাওয়ার জন্য আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন, এটা তো ঠিক হইল না। দেশের জনগণ সাফার করে। আর পিআর পদ্ধতি যেটা তারা বলছে, পিআর পদ্ধতি নিয়ে আমি যদি দুইটা কথা বলি, এর ভালো দিক আর মন্দ দিক আছে। বাংলাদেশের রাজনীতিতে অতীতে কোনো শক্ত বিরোধী দল ছিল না। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন তাহলে কিন্তু আপনাকে পিআর পদ্ধতিতে যেতে হবে। পিআর পদ্ধতিতে গেলেই আপনি মনে করেন একটা শক্ত বিরোধী দল পেতে পারেন। কেননা বিয়ে মানে বড় ভাইরা আজকে যে ক্ষমতা, মানে বড় দল যেটা ক্ষমতায় আছে, তারা যে পরিমাণ ভোট পেয়ে এই মুহূর্তে নির্বাচনে দেখা যাবে দুইশোর উপরে তারা আসন পেতে পারে।
কিন্তু মেজো ভাইরা বহু জায়গায় দেখা যাবে মাত্র বিশ হাজার পনেরো হাজার ভোটে অন্তত বিশটা তিরিশটা চল্লিশটা জায়গায় তারা ব্যর্থ হবে।
হুম হুম
সারা বাংলাদেশে হয়তো মেজো ভাইরা তিন চার পাঁচটা সিট পেতে পারে তাদের অনেক ভোট পাওয়ার পরেও। অনেক ভোট বলতে আমি তাদের সর্বোচ্চ সমস্ত ইসলামী দলগুলার ভোট একসাথে টেন পার্সেন্টও ধরি, তাহলে বারো কোটি ভোটের মধ্যে যদি অর্ধেক কাজটা হয় ফিফটি পার্সেন্ট, তাহলে ছয় কোটি ভোটের মধ্যে তারা যদি টেন পার্সেন্টও পায় ফর এক্সাম্পল, তাহলে তাদের ভোট আসে কত? বা আরো একটু কমায় যদি বারো কোটি ভোটে ধরেন বারো দশে একশো বিশ কোটি ভোট বা এক কোটি ভোট তারা পাবে।
হুম হুম।
এক কোটি ভোট পাইলে প্রতি সিটে যদি দুই লাখ ভোটে একটা সিট হয় তাতে পঞ্চাশটা সিট পাবে। আর বিএনপি মিনিমাম তিন কোটি সাড়ে তিন কোটি ভোট পাবে কমপক্ষে, যদি পাঁচ কোটিও কালেকশন ছয় কোটি কালেকশন হয়, তিন কোটি সাড়ে তিন কোটি ভোটে আপনি যদি দুই লাখ একটা সিট হয় তাহলে একশো ষাট সত্তরটা সিট পায়। এই পিআর পদ্ধতিতে যেটা হয় সেক্ষেত্রে শক্ত বিরোধী দল হতে পারে। আমি বলছি না পিআর পদ্ধতির সাপোর্টার, আমি আমি অ্যানালাইসিস দিচ্ছি পিআর পদ্ধতিতে এটা হতে পারে। এক। দুই, পিআর পদ্ধতির আরেকটা সুবিধা হলোই যে ব্যক্তি ভোট দিচ্ছেন তিনি জানতেছেন তার ভোটের ভিত্তিতে কেউ না কেউ প্রতিনিধি হয়ে ঢুকবে তো সংসদে ভোটের ভিত্তিতে। অনেকে একটা মিসলিড করে, প্রায় ভোট দিব কলিমুদ্দিনে, সংসদে যাবে Salimuddin. It is absolutely false, absolutely মিথ্যা কথা। তারা জানেই না পিআর পদ্ধতির সিস্টেমই হইল প্রতিটা দল এক থেকে সিরিয়াল তিনশো পর্যন্ত তাদের এমপির এমপি যাদেরকে নির্বাচিত করতে চায় তাদের তালিকা ইয়েতে নির্বাচন কমিশন কমিশনে জমা দিবে। আর পিআর পদ্ধতিতে ভোটটা হবে দলের মার্কায়। এখন যদি বিএনপি একশো ষাটটা সত্তরটা আশিটা সিট পায় পিআর পদ্ধতিতে, তখন ওই যে নির্বাচন কমিশনে যে তালিকা দিছিল ওই এক থেকে একশো আশিটা মেম্বার ব্যক্তিকে তারা সংসদে এমপি হিসাবে মনোনয়ন দিবে। একইভাবে অন্যান্য দল। কিন্তু কেউ কেউ বলে আমি ভোট দিব একজনের, পাস করবে আর একজন, it is not correct. এখন আসেন এই এক নম্বর মেরিটস হইলো শক্ত বিরোধী দল পাবেন, দুই ভোটটা বিফলে যাচ্ছে না, এটা হলো মেরিটস। আর ডিমেরিটস হইলো আপনি দুর্বল সরকার পাবেন। দুর্বল সরকার মানে আপনি কথায় কথায় ওয়াকআউট, কথায় কথায় মানে গভর্নমেন্টের উপরে খুব টর্চার হবে, গভর্নমেন্ট সবসময় নড়ে বড়ে থাকবে, যে কোনো সময় ইউনাইটেড ইউনাইটেড হয়ে একটা গভর্নমেন্টকে ফেলে দিতে পারে। এগুলো আমি মেরিটস আর ডিমেরিটস বললাম। এবার আসেন স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন যদি বলেন আগে আর পরে, আগের তফাৎ কি?